প্রশ্ন হচ্ছে, আমরা অনেক মানুষকে বলি যে কেমন আছো, হ্যাঁ, বলে আলহামদুলিল্লাহ, বা কাজ বলি কাজ কামে খবর জবর, বলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে যাচ্ছে। সুস্থতা যদি জিজ্ঞেস করি বলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু তাদেরকে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলি বা ইসলামের বিধি বিধানের কথা যখন বলা হয়, তারা তখন ওইগুলো এড়িয়ে চলে আর দুনিয়াবি কথাবার্তা মানে বলা শুরু করে দেয়। হ্যাঁ, তা এখন মানে দুনিয়াবি ব্যবসার লাভ লস এইসব নিয়ে চিন্তায় তারা থাকে।
হুম।
যখন ইসলামের কোনো আলোচনা করি তারা শুনতে চায় না।
হুম।
হ্যাঁ, নামাজ পড়ার কথা বলে শুনতে পারে।
হুম। ওটা গরজ নাই সেজন্য, পেট গরজ হয়ে গেছে।
হ্যাঁ, তো এইরকম লোক, হ্যাঁ, এরকম লোক কি হেদায়েতের উপরে আছে নাকি না?
মোটে হেদায়ত নেই। কেউ জিজ্ঞাসা করছে কেমন আছো, আলহামদুলিল্লাহ, এটা নফল কাজ, ফরজ নয় বলা। আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে বলাটা ফরজ নয়, কিন্তু নামাজ পড়া সবচেয়ে বড় ফরজ। নামাজ পড়া সবচেয়ে বড় আল্লাহ শুকরিয়া আদায় করা। যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে তার ইসলামের গণ্ডিতে নেই। শুধু জুমা জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, হ্যাঁ, তাহলে ইসলামের গণ্ডিতে বাইরে বেরিয়ে গেছে, ইসলামের নেই, কোনো অংশ নেই। কথা বোঝা গেছে? জি। হেদায়েত তো দূরের কথা, ইসলামের গণ্ডিতে নেই। জি, জাহান্নামের রাস্তায় আছে। নাসাউল্লাহ সালামাত আল্লাহ আল্লাহ মুসলিম মুসলিম পথভ্রষ্টদেরকে আল্লাহ হেদায়েত করো।